জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিতে সোমবার নিউইয়র্কে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। এরপর তিনি নির্ধারিত হোটেলে গিয়ে ওঠেন। বার্তা সংস্থা এএনআই এর প্রকাশিত ভিডিওতে দেখা যাচ্ছে, হোটেলের লিফটে ওঠার আগে প্রফেসর ইউনূসকে প্রশ্ন করার চেষ্টা করেন ভারতীয় সাংবাদিকরা। ওই সময় বেশ কয়েকজন সাংবাদিক তার কাছে পৌঁছে যান। তখন তাদের ঠেলে দূরে সরিয়ে দেন এক নিরাপত্তারক্ষী। এএনআই দাবি করেছে, ভারতের এই সাংবাদিকরা ইউনূসকে প্রশ্ন করার চেষ্টা করলেও তিনি তাদের এড়িয়ে যান। এসব সাংবাদিক ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির জাতিসংঘ সফর কাভার করতে সেখানে গেছেন বলে উল্লেখ করেছেন বার্তা সংস্থাটি। তবে এএনআই এর চব্বিশ সেকেন্ডের এই ভিডিওতে কোনো সাংবাদিকদের প্রশ্ন শোনা যায়নি। দুই সাংবাদিকের মধ্যে একজনকে শুধুমাত্র ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস, আরেকজনকে ইউনূস স্যার, ইউনূস স্যার বলতে শোনা যায়। ওই সময় প্রফেসর ইউনূস লিফটে করে চলে যান। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার বিক্ষোভের মুখে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। এর আগে তিনি রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দেন। হাসিনা পালিয়ে যাওয়ার পর আট আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে শপথ গ্রহণ করেন নোবেল জয়ী ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণের পর জাতিসংঘের অধিবেশনে এবারই প্রথম যোগ দিয়েছেন তিনি। এই অধিবেশনের ফাঁকে তিনি পাকিস্তান, নেদারল্যান্ডের প্রধানমন্ত্রী এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন সহ বেশ কয়েকজন বিশ্ব নেতার সঙ্গে বৈঠক করেন। এছাড়া কয়েকটি আন্তর্জাতিক সংস্থার প্রধানদের সঙ্গে বৈঠকে মিলিত হবেন তিনি।